তাই জিজ্ঞেস করলাম। মানে তুমি আমাদের বাসার নতুন গোস্ট।
ঘোস্ট?
মা ঘোস্ট না, গেস্ট। মা উল্টোপাল্টা ইংরেজি বলে।
ও আচ্ছা, গেস্ট।
ঘোস্ট মানে হচ্ছে ভূত। কি সব যে বলো।
আমি তো ঠিকই বলেছি, তোরাই ভুল শুনিস।
হুম,
শোনো বাবা, ভেতরে গিয়ে বিশ্রাম করো, পরে কথা হবে।
জি আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, এটাই রুম? হুম, যাক অন্তত রুমটা তো সুন্দর।
এই সঞ্জু, এদিকে এসো। বলেছিলাম না, এই সে। এ হলো নিমস হসপিটালের ডাক্তার, বুঝেছ? জেনারেল সার্জন ডাক্তার সেহেলি, আমার বড় মেয়ে।
হাই।
আচ্ছা, শুনলাম যে রাতে ট্রেনে অনেক মশা ছিল। আমি বুঝেছি তোমরা দুজন একটুও ঘুমাতে পারোনি।
হ্যাঁ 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 আঙ্কেল, মা ফোন দিয়েছে।
হ্যাঁ, ফোন ধরো, কথা বলো। ওরা দুজন ট্রেনে একসাথে এসেছে।
ও তাই নাকি?
হ্যাঁ,
কি রে, ওখানে সব ঠিক আছে?
এসব কথা বাদ দাও, আমার কথা শোনো।
কি হলো আবার?
তোমার এই কাজটা করা ঠিক হয়নি।
কেন সোনা?
তা নয় তো কি, বন্ধুর বাসা বলে লেডিস হোস্টেলে পাঠিয়েছ। এক ছাদের নিচে তিনটা মেয়ে, তাও আবার ম্যাক্সি পরে ঘুরতে থাকে।
তিনজন কোথায়? দুজনই তো।
না, একটা মা দুইটা মেয়ে, তাহলে তিন না?
ও আচ্ছা, ওদের বড় মেয়েটা আসলে ওর আপন মেয়ে না, বন্ধুর মেয়ে, হোস্টেলে থাকে, হয়তো দেখা করতে এসেছে। ওর কথা তোকে বলা হয়নি। বিশ্বনাথ কথা দিলে সেটা রক্ষা করার জন্য যে কোনো কিছু করতে পারে। যখন মেয়েটা ছোট ছিল তখন ওর বাবা।